ইলা মাউলুদুন নবী আহাদু হারফিন তিলাওয়াতিল কোরআন আহাদু মাইয়াতিন ফিল জান্নাহ ফিল কুবুর ওয়াসাকিনু লিয়ান্না ওয়ালিয়াসরা লামা তারদাহু ইলাইহিল কুবুর ফিল জান্নাহ। সুবহানাল্লাহ কইতে পারেন, অসুবিধা নেই। আল্লাহর নবী বলেছে, আল্লাহর নবী বলেছে, ও সাহাবা, আমি নবী ওয়াদা করলাম, ও সাহাবা, যেই গ্রামের মাঝে কোরআন ও হাদিসের আলোচনা হবে, ধর্মীয় সভা হবে, জলসা হবে, জলসা হবে, আলেম আসবে, ওই জায়গাতে ওয়াজ নসিহত করবে। আল্লাহর নবী বলেছে, যেই জায়গাতে ধর্মসভা হবে ওই সভার ডান মোড়া এক কিলোমিটার, ওই সভার বাউ মোড়া এক কিলোমিটার, ওই সভার পিছনে এক কিলোমিটার, ওই সভার পূবের মাঝে এক কিলোমিটার। আল্লাহর নবী বলেছে, যে জায়গায় সভা হবে ওই জায়গার থেকে নিয়ে চার কিলোমিটার পর্যন্ত যত কবর আছে, কমসে কম এক বছরের কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। আজকে এই সভা কোরআন হাদিসের বরকতে এই গ্রামের কবরস্থানের এক বছরের কবর আযাব মাফ হবে। কয় বছরে? কয় বছরে? কয় বছরে? তা আমি কোন খারাপ কামটা করলাম? বালাই না করলাম? বাপ মা খালি কমিটির মানুষেরই আছে, সবারই তো বাপ মা। আপনার মেহনতে, আপনার তিন ঘন্টা সময়ের জন্য আপনার বাবা যদি এক বছরের জন্য জান্নাতে যান যায়, আপনি কত ভাগ্যবান ছেলে। আপনি এসে সিগারেট টানতেছেন, কোনো যাইতেছেন, এক মুঠ সিন্নি খাবার চেষ্টা করতেছেন, সিন্নি খাইতেছেন চলে, কি মা হয় এই সিন্নি আপনার তো বাড়িতে খাওয়া হয়। সিন্নি খাবারই যাই তো সবার যাই, সিন্নি খাবার গেলে আমি গুয়াহাটি মোগল সামনে মোগল হোটেলে যাবো, তাইলে সিন্নির মজা পাওয়া যাবে। ইনু খায় কি মজা করবে? হ খান, তাবারক খান, সবার শেষে বসে তাবারক খান, খায় দেখো। এখন বিশ জন গেছে প্রায়, না দিলেও ব্যাপার হয়। কি মকসদ কি? যে কোনো কামের মকসদ হাসানাতের কথা আলাদা, তা লাগবে না, কথা তা লাগবে না। আহারে কেমনে করে বোঝাবো? ও মুসলমান, আল্লাহর নবী বলেছে, ও সাহাবা সাহাবা সাহাবা, আল্লাহর নবী বলেছে খারাজান পাইতে ওয়া দাখালা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেছে, ও সাহাবা শোনো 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 শোনো, একজন মানুষ বাড়ির থেকে বাইরে হইল, নিয়ত করলো বড়বাগান ওই ধর্মসভাতে যাব, অভয়পুরী ধর্মসভাতে যাব, তালডাঙ্গা ধর্মসভাতে যাব। আল্লাহর নবী বলেছে, আপনি যখন বাড়ির থেকে নিয়ত করে বাড়াইয়া নবীর মাহফিলে যায় বসে পড়লেন, আল্লাহর নবী বলেছে ওয়াহিয়াল আমরুতুল মাউতা ওয়াস সাবিল। আপনি এই সভাতে আসছেন, আপনি সভাতে ওয়াজ শুনতেছেন, শুনতে শুনতে আপনার বাড়িতে আপনার মা মারা গেছে, আপনার ভাই মারা গেছে, আপনার বাচ্চা মারা গেছে, আপনার বিবি মারা গেছে, আপনার চাচা মারা গেছে, আপনার কাকা মারা গেছে। আল্লাহর নবী বলেছে, বাড়ির গার্জিয়ান যেহেতু নবীর সভাতে গেছে, আর ওর বাড়িতে মানুষ মারা গেছে, আল্লাহর নবী বলেছে ওই যে নবীর ধর্মসভাতে গেছে, ওই ধর্মসভাতে যাওয়ার জন্য ওর বাড়ির থেকে যারা মারা যাবে ওরা জান্নাতে যাবে, আল্লাহর কোনো হিসাব হবে না, আল্লাহর কোনো হিসাব হবে না। আপনি চিন্তা করেন নবীর মাহফিলের বরকত কত। আমরা মানুষের বুঝাবারই পারি না, মানুষের আমরা জানাবারই পারি না যে আল্লাহর নবীর মাহফিল কত সুন্দর। আহারে, সমাজের ভিতরে যদি কোনো মুসিবত আসে কত দোয়া খাইরাত করা হয়। ইমামে গাজ্জালি, ইমামে গাজ্জালি, ইমামে গাজ্জালি বলেছে, যেই গ্রামে কোরআনের মাহফিল হয়, যেই গ্রামে হাদিসের মাহফিল হয়, যেই গ্রামে কোরআনের আলোচনা হয়, যেই গ্রামে হাদিসের আলোচনা হয়, ইমামে গাজ্জালি বলেছে কমসে কম ওই গ্রাম থেকে আল্লাহ পাক এক বছরের মুসিবত আল্লাহ দূর করে দেয়। কি দূর করে দেয়? কমসে কম এক বছরের মুসিবত এই গ্রাম থেকে আজকে আল্লাহ পাক দূর করে দেয়। হায়, আপনি চিন্তা করেন, এর নাম ধর্মসভা, জলসা, রাজুয়া সভা, ইসালের সভা, একেই মানুষ একটা ডিনাই করে। আপনি চিন্তা করেন যদি সার্কেটে যায়, যদি মানুষের সার্কেটে যায় কত স্ট্যান্ডার্ড হয়ে যায়, যদি মানুষের ফাংশনে যায় কত স্ট্যান্ডার্ড হয়ে যায়, প্যান্ট শার্ট চুল দাড়ির ভিতরে ক্রিম সিরিম দিয়ে মানুষের যদি বেড়াবার যায় কত স্ট্যান্ডার্ড হিসেবে যায়। আর নবী বলেছে নবীর সভাতে কেউ এসে মারা গেলে মারা গেলে মারা যাওয়ার পরই কবরের ভিতরে আল্লাহর নবী হাত ধরে ডাইরেক্ট জান্নাতে দিবে। নবী বলেছে নবীর মাহফিলে কারো যদি মারা যায়, মারা যাওয়ার দেরি ওর হাত ধরে ডাইরেক্ট আল্লাহর নবী জান্নাতে যাবে। সমস্ত জায়গায় যায় স্ট্যান্ডার্ড করে যায়, যখন সভাতে যাবো একদম ফইরে না লাগে, মুছে না লাগে। কি কারবার, যেই জায়গাতে স্ট্যান্ডার্ড হওয়া লাগে স্ট্যান্ডার্ড হয়। আহারে আহারে, আল্লাহর কাবা ঘরে যখন যাবে, আমার আল্লাহ বলেছে শোনো ও মুসলমান, কেমনে আপনাদেরকে বোঝায়, আমার আল্লাহ বলেছে আমার কাবা ঘরে যখন আসবা দাওড়াদাড়ি করো আমি মানা করব না, জোরে জোরে হাঁটো আমি মানা করব না, আমার কাবা ঘরে আসবা পাঞ্জাবি ভালো না পিনলে কিচ্ছু কইব না, আতর না লাগাইলে কিচ্ছু কইব না, সুরমা না লাগাইলে কিচ্ছু কইব না। আহারে, আমার আল্লাহ বলেছে ও পৃথিবীর মুসলমান, যখন তোমরা মদিনায় আল্লাহর নবীর রওজাতে যাবে, ওই জায়গাতে আতর লাগাইয়ে যাও, সুরমা লাগাইয়ে যাও, ভালো পাঞ্জাবি পিনতে যাও, কদম জোরে জোরে দিবা না। নবীর মাটিতে যখন যাবা আস্তে আস্তে যাবা, তার কারণটা হয়েছে এই নবী না হইলে আমি আল্লাহ সারা জগতে সৃষ্টি করতাম না।
এই নবী না হইলে আমি আল্লাহ সারা জগৎ সৃষ্টি করতাম না। গতিকে আমার নবীর রওজাতে যখন আসবো আদবের সাথে আসবো। আর আমাদের সবাতে কি ফালা ফালি লাফা লাফি কেমনে আসল কথা, সারাগুলো মুখ ফেনেছে আসবে।